আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভের বিষয়ে শতভাগ আশাবাদী আলোচিত অভিনেতা হিরো আলম। তিনি বলেছেন, ভোটের ফলাফল না হওয়া পর্যন্ত মাঠে থাকব, মাঠ ছাড়ব না। জাতীয় পার্টি থেকে মনোনয়নপত্র না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন হিরো আলম। গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে তিনি বগুড়া চার আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। কর্মী সমর্থকদের নিয়ে নন্দীগ্রাম উপজেলা পরিষদের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও শারমিন আক্তারের কাছে নিজের মনোনয়নপত্র জমা দেন। এ সময় তিনি বলেন, হিরো আলম কথা দিলে কথা রাখে। নির্বাচনে যখন ঘোষণা দিয়েছি, ফল ঘোষণা পর্যন্তই মাঠে থাকব, কিছুতেই মাঠ ছাড়ব না। হিরো আলম জাতীয় পার্টি থেকে নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু জাতীয় পার্টি তাকে মনোনয়ন না দেওয়ায় পরে সিদ্ধান্ত নেন নির্বাচন করবেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। সিদ্ধান্ত মোতাবেক তিনি বগুড়া চার আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন। হিরো আলমের নির্বাচনী অভিজ্ঞতা এটিই প্রথম নয়। এর আগে স্থানীয় নির্বাচনে অংশ নেন এই মডেল, তবে হেরে যান। হিরো আলম বলেন, জনগণের ভালোবাসায় আজ আমি হিরো আলম। সেই ভালোবাসার মূল্য দিতেই আমি নির্বাচন করছি। দলের মনোনয়নের বিষয়ে এখনও আশাবাদী হিরো আলম। তিনি বলেন, জাতীয় পার্টি থেকে মনোনয়ন চেয়েছিলাম, এখনও মনোনয়নে সেই আশা শেষ হয়নি। তবে কোনো কারণে মনোনয়ন না পেলে নির্বাচন মাঠ ছাড়ব না, স্বতন্ত্র প্রার্থী হয়ে শেষ পর্যন্ত লড়ব। হিরো আলম বলেন, বগুড়া চার আসন থেকে নির্বাচন করতে বহু আশা নিয়ে পল্লীবন্ধু এরশাদকে দল থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলাম। প্রথম থেকে এ পর্যন্ত দলটির সঙ্গে আমার সম্পর্ক ভালো ছিল, তাই আশা করছি জাতীয় পার্টি আমাকে বঞ্চিত করবে না। তিনি বলেন, নির্বাচনে নানা কৌশলের কারণে হয়তো আমাকে এখনও গ্রিন সিগন্যাল দেয়া হয়নি, বারবার সিদ্ধান্ত বদলাচ্ছে। সেই হিসেবে আমার মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে কিছুটা ঝুঁকি থেকে যায়। আমি সেই ঝুঁকিতে পড়তে চাই না। জনগণের ভালোবাসার মূল্য দিতে নির্বাচনে অংশ নিতে চাই, তাই স্বতন্ত্র হয়ে মনোনয়নপত্র জমা দিয়েছি। কাহালু ও নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত এই আসনে গতকাল মনোনয়নপত্র জমা দিয়েছেন পনেরো প্রার্থী। এই আসনটি গত নির্বাচনে মহাজোটের শরিক জাতীয় পার্টিকে ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগ। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জাসদ প্রার্থী নির্বাচিত হন। youtube এ বিভিন্ন অভিনয়, গান আর নাচ দেখিয়ে দেশব্যাপী আলোচনায় আসেন হিরো আলম। তার প্রকৃত নাম আশরাফুল আলম। তার বাড়ি বগুড়ায়। হিরো আলম নির্বাচন করতে চান এই খবর সংবাদ মাধ্যমে প্রচার হওয়ার পরপরই শুরু হয় আলোচনা সমালোচনা। তবে এসব আলোচনা সমালোচনা মাথায় নিচ্ছেন না হিরো আলম। তিনি বলেন, লোকজন কথা শুরু করলে কথা বলতেই থাকবে, থামবে না। তাদের সব কথা মাথায় নিলে তো আমি কাজ করতে পারবো না, তাই আমি ওসব কথা পাত্তা দিচ্ছি না। হিরো আলম বলেন, দেশের মানুষ আমাকে জিরো থেকে হিরো বানিয়েছে। আজ মানুষের ভালোবাসার কারণে আমি এই অবস্থানে এসেছি। আমি যদি এমপি হই তাহলে মানুষের সেই ভালোবাসার প্রতিদান দিতে কাজ করে যাব আজীবন।